আমরা তাদেরকে শুভেচ্ছা জানাইতে পারি না। এরা আল্লাহর সাথে চূড়ান্ত পর্যায়ে নাফরমানি করছে, আর আমরা মুসলমান তাদেরকে শুভেচ্ছা দিচ্ছে। আহা, কত সুন্দর শুভ ইচ্ছা, তোমাদের জন্য শুভ ইচ্ছা, শুভকামনা থাকলো, আল্লাহর সাথে নাফরমানি করো। সেখানে গিয়ে প্রসাদ খায়, যুবতী মেয়েদের নাচ দেখে, কত সুন্দর। সেখানে গিয়ে আবার আল্লাহর শুকরিয়া আদায় করে, এতদিন আসতে পারিনি, আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। হিন্দুদের বিভিন্ন প্রকার বড় বড় উৎসব হয় না, দেখেন না, বারো মাসে তেরো তেরোটা উৎসব, যাই হোক বড় বড় যে উৎসবগুলো হয়, সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালামকে তারা আহ্বান করলো যে চলো ইব্রাহিম, তুমিও চলো আমাদের সাথে। যেখানে সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম একা, সেইখানে যাওয়াকেও নিজে নিজের জন্য সমীচীন মনে করলেন না। তিনিও ইসলাম প্রতিষ্ঠা করবেন, তিনিও আল্লাহর দিন প্রতিষ্ঠা করবেন, সেখানে যাওয়া ভালো মনে করলেন না তিনি। আমরা কি করছি? কিসের কারণে ভাই মন্দিরে গিয়ে আমাকে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে? কিসের কারণে ভাই মন্দিরে গিয়ে আমার তাদের প্রসাদ খেতে হবে? কিসের কারণে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, প্রসাদ খেতে হবে, ভালো চেয়ার পেয়ে তাদের যুবতীদের নাচ দেখতে হবে? কিসের কারণে? তাদেরকে শুভেচ্ছা কেন জানাতে হবে? এটা ইসলাম বিরোধী কাজ, এটা কোনোভাবেও ইসলাম সমর্থন করে না, কোনোভাবেও করে না। অনতি বিলম্বে তওবা করা উচিত, অনতি বিলম্বে এ কাজের জন্য তওবা করা উচিত। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাব, আমি তোমাদের উপরে যে কিতাব দিয়েছি, এই কিতাবের ভিতরে আমি নাজিল করেছি যে যখন তোমরা শোনো আইয়ুকফারু বিহা ওয়া ইউস্তাহজাউ বিহা, যে কোনো কোথাও আমার আয়াত নিয়ে, আমার বিধান নিয়ে, আমার সাথে ঠাট্টা বিদ্রুপ, আমাকে অপমানজনক কাজ চলছে, ফালা তাকউদু মাআহুম, তোমরা তাদের সাথে বসবে না, তোমরা তাদের সাথে খাবে না, তোমরা তাদের সাথে যাবে না। হাত্তা ইয়াখুযু মিন হাদিসিন গায়রি, যতক্ষণ পর্যন্ত না তারা এটাকে ছেড়ে দেয়। আর যদি তোমরা তাদের সাথে বসো, তাদের সাথে চলো, তাহলে তোমরাও সেই মুশরিকদের মতো। আর মুশরিকদেরকে আর কাফেরদেরকে আমি একসাথে জাহান্নামে রাখবো। নাউজুবিল্লাহ পড়েন।